Hello my dear students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে আমি একজন শ্রদ্ধেয় দর্শকের কমেন্টের ভিত্তিতে ভিডিওটি বানাচ্ছি এবং আজকের ভিডিও যে বিষয় সেটি হলো কি না Mistake এবং Error এই দুটি শব্দের মধ্যে পার্থক্য কি। সুতরাং দেরি না করে আমি তোমাদেরকে দেখাতে চলেছি এই Mistake এবং Error শব্দের মধ্যে পার্থক্য কি। জাস্ট দেরি না করে দেখে নাও। প্রথমে বলি Mistake বানান M I S T K mistake, এর উচ্চারণ হলো ময়রসি দন্তস টয়কার ক। এবং Mistake বলতে কি বোঝানো হয়েছে? জানা জিনিসকে ভুল করা হলো Mistake. জানা জিনিসকে যদি ভুল করা হয় তাকে Mistake বলা হয়। সাধারণত Mistake হয় মানুষের দ্বারা, কোনো কিছুকে একবার ভুল করলে হয় Mistake. Mistake শব্দটির ভার্বের রূপ অর্থাৎ Mistake শব্দটি যখন বাক্যের মধ্যে ব্যবহৃত হয় তখন ভার্ব এবং নাউন উভয় অর্থে বাক্যের মধ্যে ব্যবহৃত হয়। এবং Mistake শব্দটির যে সমার্থক শব্দ সেটা হলো মেক আ Mistake. এরপর দেখো ই ডবল আর ও আর এর উচ্চারণ হবে এরো, এর উচ্চারণটা কিন্তু Error হবে না, উচ্চারণটা হবে এরো। এবং এখানে আরটা কি হয়? আরটা সাইলেন্ট বা নীরব অবস্থায় থাকে। তাহলে আমরা এরো বলতে কি বুঝি? অজান্তে ভুল হওয়াকে বলা হয় এরো। এবং সাধারণত এই যে এরো এটা মেশিনের দ্বারা হয়ে থাকে, সাধারণত এটা মেশিনের দ্বারা হয়ে থাকে। একাধিকবার ভুল করাকে বলা হয় এরো, একবার ভুল করাকে Mistake বলা হয়, কিন্তু একটা জিনিসকে যদি বারবার ভুল করা হয় তখন তাকে এরো বলা হয়। এরো এই যে শব্দটি বাক্যের মধ্যে যখন বসে তখন নাউন বা বিশেষ্য হিসেবে বসে এবং এর ভার্ব বা ক্রিয়াপদের রূপ হলো ই ডবল আর, এর উচ্চারণ হলো কি আ, উচ্চারণটা এর হবে না, উচ্চারণটা হবে আ। এটা হলো ভার্ব বা ক্রিয়াপদের রূপ। এবং এই যে এরো, এরো শব্দটির সমার্থক শব্দ কি হবে? এরো শব্দটির সমার্থক শব্দ হবে ইনকারেক্ট। যাই হোক, এই ভিডিওটি আমি ছোট্ট করে বানালাম তোমাদের সকলের জন্য। যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও এবং যদি আমার ভিডিওটি মনকে আকর্ষণ করে তাহলে অবশ্যই বেশি বেশি মানুষের মধ্যে শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে আমার অবশ্যই সাবস্ক্রাইব করো। যে সমস্ত সদ্য সদ্য দর্শকবৃন্দ আমার চ্যানেলে আসছেন এবং ভিডিও দেখছেন তিনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করছি যে আপনারা আমার চ্যানেলে আসুন, ভিডিও দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমি আপনাদের কাছে সক্রিয় সহযোগিতা কামনা করছি। সর্বশেষে কথা না বাড়িয়ে সকলের প্রতি উদ্দেশ্যে সকলের প্রতি রইল শুভকামনা। ধন্যবাদ।